বিড়ি বাঁধতে জানেই না কোনোদিনও, বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়।
জীবনে কখনো বিড়ি বাঁধেননি যারা, তারাই আজ ফটোশ্যুট করছেন। এখন এটাই ফ্যাশন। নাম না করে শুক্রবার রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে এভাবেই Rahul gandhi কে কটাক্ষ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে কংগ্রেসের সাথে বাংলায় জোটের বিষয়ে আরও একবার স্পষ্ট ইঙ্গিত দিয়ে রাখলেন তৃণমূল নেত্রী। জানালেন, কংগ্রেস যা করছে করুক, বাংলায় BJP কে ঠেকাবে তৃণমূল একাই। আগেও ঠেকিয়েছে, এবারও তা করবে। ভারত জোড়ো ন্যায়যাত্রার মাঝেই বৃহস্পতিবার মুর্শিদাবাদের ধুলিয়ানে গিয়ে বিড়ি শ্রমিকদের সঙ্গে কথা বলেছিলেন Rahul gandhi. তাদের সমস্যার কথা শোনেন, তাদের সঙ্গে বসে বিড়িও বাঁধতে দেখা যায় Rahul gandhi কে। শুক্রবার সেই প্রসঙ্গ উঠে এলো মমতার মুখে। যদিও রাহুলের নাম একবারের জন্য করেননি মমতা। তিনি বলেন, একটা নতুন ফ্যাশন হয়েছে, শুধু ফটোশ্যুট হচ্ছে। জীবনে কখনো চায়ের দোকানে বসেনি, শিশুদের আদর করেননি, শিশু কি জিনিস জানেন না, জীবনে কখনো বিড়িও বাঁধেননি, বিড়ির আদলে হয়তো অন্য কিছু খান। আজ তারাই ফটোশ্যুট করছে। এর আগে জোট প্রসঙ্গ তুলে কংগ্রেসকে বিঁধেছেন তৃণমূল নেত্রী। জোট নিয়ে রাহুল জানিয়েছিলেন যে তৃণমূলের সঙ্গে আসন সমঝোতার প্রক্রিয়া চলছে। সেই বক্তব্য উড়িয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগেও বলেছিলেন, শুক্রবার আবারও বলেন, কংগ্রেসকে দুটো আসন ছাড়তে চেয়েছিলেন তিনি, কিন্তু তারা কথা শোনেননি। তারপর থেকে আর কোনো আলোচনা হয়নি। মমতার কথায় আমি রিজেক্ট করে দিয়েছি। এর আগে বর্ধমানে প্রশাসনিক বৈঠকে যোগ দেওয়ার আগেই একই কথা বলেছিলেন মমতা। তিনি বলেছিলেন, কারো সঙ্গে আমার কোনো কথা হয়নি, আমার প্রস্তাব প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে তারা, আমার সঙ্গে কোনো আলোচনাই হয়নি তাদের।
এই অবস্থা চলছে আজকে। কাজেই মনে রাখবেন, এর মধ্যে দিয়েই বারবার বাংলাকে যে বঞ্চনা, সিপিএম আমলেও আমরা দেখেছি, রোজ মিছিল আর মিটিং করতো বাংলাকে বঞ্চনা, কিন্তু সব টাকা নিয়ে আসতো, কারণ আমি নিজে তার সাক্ষী। আমাকে লুকিয়ে একদিন যশবন্ত সিং বলে ফেলেছিলেন, ওভারড্রাফট চলছে, আমি তো তোমার গভর্নমেন্টের অর্থমন্ত্রী এসেছিল বামফ্রন্টের, আমি টাকাটা দিলাম। সেই জন্য সিপিএম কখনো BJP র বিরোধিতা করতো না, করতে পারতো না। আর আজও সেই সিপিএম BJP কে জেতাতে চায়, BJP কে জেতাতে চায়। সবচেয়ে বড় বন্ধু হয়ে গেছে BJP র। পঞ্চায়েত থেকে হিসেব করে বিধানসভা লোকসভা দেখে নিন। শুনুন, আমরা কংগ্রেসকে বলেছিলাম 300 আসন একা লড়ো, আমরা সবাই মদত করব, আর 243টা আসন সব রিজিওনাল পার্টিকে দিয়ে দাও, যারা যেখানে স্ট্রং তারা লড়ুক, সেখানে তুমি মাতব্বরি করবে না। হলো? হলো না? প্রথমেই চলে এলো বাংলায়।
ভাবলো এখানে মুসলিমদের একটু সুরসুরি দিই, প্রথমেই চলে এলো বাংলায়। অর্থাৎ হিন্দুরা দিচ্ছে সুরসুরি, হিন্দুদের দিচ্ছে সুরসুরি BJP, আর কংগ্রেস সিপিএম দিচ্ছে সুরসুরি মুসলিমদের। ও করবে হিন্দু আর ও করবে মুসলিম, আর আমরা হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান হয়েও আমরা সব বাদ। এটা হতে পারে না। শুনুন, এখনো হিম্মত করে বলি, লড়তে যদি পারে BJP কে কেউ, বাংলা পারে, তৃণমূল কংগ্রেস পারে, আর আমরাই পারি সমস্ত রিজিওনাল পার্টিকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় দাঁড়াতে। কংগ্রেস তুমি তো একা পারবে না, তুমি 40টা সিট পাবে কিনা আমরা জানি না, সারা ভারত 300টা সিট লড়ে। আজ তোমাদের এত অহংকার, এত অলঙ্কার। আমি নাই বা কিছু চাইলাম, তাও আমি বলেছিলাম দুটো সিট তোমাদের দেবো, তোমাদের জিতিয়েও দেবো। বললো হবে না। আমি বললাম কটা চাই, 42টা? আচ্ছা 42টাই নিয়ে নাও। রিজেক্টেড। তারপর থেকে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই, কথাও হয়নি। বাংলায় প্রোগ্রাম করতে এসছি আমরা নাকি ইন্ডিয়ান অ্যালায়েন্স। একবার তো ইনফরমেশনটা দেবে, অমুক দিন থেকে প্রোগ্রাম করতে যাচ্ছি বাংলায় এই রুট দিয়ে, আর তো কিছু চাই না। আমাকে কেউ তো বলেনি, আমি অ্যাডমিনিস্ট্রেশনের থ্রুতে শুনেছি। ডিরেক্টরকে কাউকে কাউকে ফোন করে বলেছে আমাদের গাড়িটা পাস করে দাও। আমাকে একবারের জন্য জানায়নি, আমি জানতেই পারিনি। তুমি বাংলা না বেছে ইউপি গেলে না কেন? বুকের পাটা থাকতো দেখতাম ইউপিতে এলাহাবাদে গিয়ে BJP কে হারিয়ে এসো, বেনারসে গিয়ে হারিয়ে এসো, রাজস্থানে গিয়ে হারিয়ে এসো, জেতা জায়গা হেরেছো, মধ্যপ্রদেশে গিয়ে হারিয়ে এসো। মণিপুর যখন কাঁদছিল কোথায় ছিলে তোমরা? আমরাই রেস করেছি, টিম পাঠিয়েছি। আমি নিজে যেতে চেয়েছিলাম, পারমিশন চেয়েছিলাম, দেয়নি। মহিলাদের নেকেডলি প্যারেড করিয়েছো তোমরা। 200 চার্চ পুড়িয়ে দিয়েছে মণিপুরে। মন্দির মসজিদ গুরুদ্বারা গির্জা কেউ নেই। আর এখন ইলেকশন এসছে, তাই বসন্তের কোকিলদের কাউকে ফটোশ্যুট করছে সব। এখন আবার নতুন দেখছি, নতুন করে ফটোশ্যুট, যারা কোনোদিন চায়ের দোকানে বসেইনি, চা বানাতে জানেই না, বাচ্চাদের আদর করেইনি, শিশু বলতে কি বোঝেই না, বিড়ি বাঁধতে জানেই না কোনোদিনও, বিড়ির বদলে অন্য কিছু হয়তো খায়, খেতেই পারে। আমাদের গ্রামীণ লোকেরা অনেকে বিড়ি খায়, এটা নিয়ে আমি বলছি না। বাবা, বসন্তের কোকিলরা চলে এসেছে। আর আমাদের এখানকার এক নম্বর কাগজ তো তাদের চিরকাল বন্ধু। 16তেও আপনাদের হারিয়ে দিয়েছিল, 21-এও আমাদের হারিয়ে দিয়েছিল, 11তেও আমাদের হারিয়ে দিয়েছিল, মন্ত্রী বানিয়েও দিয়েছিল। যতই চেষ্টা করো বন্ধু, একটু একটু ইম্পার্শিয়াল হওয়ার চেষ্টা করো, একটু জেনুইন হওয়ার চেষ্টা করো। এত রাস্তা তৈরি হচ্ছে, একবার দেখাচ্ছ না? একটা রাস্তায় পিচ উঠে গেলে দেখুন দেখুন পিচ উঠে গেছে, দেখুন দেখুন কি রাস্তা তৈরি করেছে। টাকাটা তুই দে না, টাকাটা দেওয়ার ক্ষমতা আছে? টাকাটা দে না। একটা মজদুরকে টাকা দেয় না, পেশের লোকেদের মাইনে দেয় না ঠিক মতো, মিডিয়ার অর্ধেক লোককে ছাঁটাই করে দিয়েছে। তাদের মুখে বড় বড় কথা, ভালো কাজ বলবে না। যত